আজকে তোমাদের মাঝে ব্লগ ভিডিও না, রেসিপি ভিডিও না, আজকে তোমাদের মাঝে বাবাকে নিয়ে কিছু কথা বলতে চলে এসেছি। দর্শক বন্ধুরা,
বাবা, আজ তোমায় খুব মনে পড়ছে বাবা। আমি তোমার সেই ছোট্ট খুকি বাবা। তোমার খুকিটা তো আজ অনেক বড় হয়ে গেছে বাবা। আমায় না তুমি কত আদর দিতে, সেই যে হারিয়ে গেলে আর তো এলে না বাবা। আজ আমি তোমায় স্বপ্নে দেখেছি। ঘুম থেকে উঠে তোমার রুমে গিয়ে দেখি শুধু মা আছে, তুমি নেই। কোথায় যে হারিয়ে গেছো, আর তো এলে না বাবা। তোমার মতো করে কেউ ভালোবাসে না বাবা। আমি একটু কাঁদলে তুমি দৌড়ে এসে আমায় কোলে তুলে নিতে। মা যদি আমায় একটু শাসন করত, তুমি মাকে ধমক দিয়ে আমায় আদর দিতে। আজ সেই আদর আমি আর পাই না বাবা। বাবা, তুমি শুধু আমার বাবাই ছিলে না, তুমি ছিলে আমার জীবনের সব কিছু। অন্ধকারে আমি ভয় পেতাম না, শুধু তুমি আগলে রাখতে বলে। রাতে ঘুমিয়ে পড়লে তুমি আমায় বুকে জড়িয়ে রাখতে, আমার ঠান্ডা লাগবে বলে আমায় কাঁথা দিয়ে জড়িয়ে নিতে। এখন আমার অসুখ হলে তোমার কথা খুব মনে পড়ে বাবা, কারণ তোমার মতো করে আর কেউ আমার খেয়াল রাখে না বাবা। বাবা, তোমার হাজারটা কষ্ট হলেও আমার আবদারগুলো তুমি পূরণ করতে, কখনো বুঝতে দিতে না তোমার কষ্টগুলো। নিজে না খেয়ে থাকতে, কিন্তু আমাদের মুখে ঠিকই খাওয়া তুলে দিতে। আমি কেমন আছি তো তোমার মতো করে আর কেউ জিজ্ঞেস করে না বাবা। তোমার শত কষ্টের মাঝেও তোমায় যখন প্রশ্ন করতাম, আবদার করতাম, হাসি মুখে সবই বলতে তুমি বাবা। বড় হয়ে এখন বুঝতে পারছি সবাই স্বার্থপর, কিন্তু আমার বাবা কেবল স্বার্থপর ছিল না। বাবাদের মনে সন্তানের জন্য কোনো হিংসা জন্ম হয় না। বাবারা সব সময় উদার হয়।
পরপারে কেমন আছো বাবা? আমি যখন তোমায় স্বপ্নে দেখি তখন আমায় তা বলে যেতে পারো না? আমি না তোমার জন্য সব সময় দোয়া করি, আল্লাহ যেন আমার বাবাকে অনেক শান্তিতে রাখে, ভালো রাখে। কিন্তু তোমার অভাবটা আর কোনোদিন পূরণ হবে না বাবা। তোমার কথা মনে পড়লে চোখ গড়িয়ে নীরবেই জল পড়তে থাকে, কিন্তু তোমায় যে আর কোনোদিন পাবো না তা আমি জানি। নিজের মনটাকে বোঝাতে পারি না বাবা। আমি তোমার সেই রাজকন্যা, তোমায় কখনো ভুলে থাকতে পারি না বাবা। ভালো থেকো তুমি। যেদিন আমিও ওই পারে চলে যাব, হয়তো সেদিন তোমার সাথে আমার দেখা হবে বাবা।
এই যে তোমাদের বলছি, তোমাদের মধ্যে যাদের বাবা নামক বটগাছটা বেঁচে আছে, প্লিজ তাদের কখনো কষ্ট দিও না। হারিয়ে গেলে আর পাবে না। আমার মতো করে কাদা ছাড়া আর কোনো উপায় থাকবে না।
পরপারে ভালো থেকো বাবা।